আমাদের তো আসলে অনেক আবেগ, তো আমরা আবেগের পিছনে রাজনীতির কে খেলে, কে নাটাই চালায়, কে ঘুরায়, এই ব্যাপারগুলো আমরা আসলে বোঝার চেষ্টা করি না। তো অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দেশের মানুষ ধর্মীয়ভাবে অনেক বেশি ধর্মীয় আবেগে তার রাজনৈতিকভাবে অনেক অনেক বেশি পিছনে পড়ে থাকে। হঠাৎ করে আপনি দেখছেন যে কোরআন ধর্ম অবমাননা হচ্ছে, রাজনীতি পারতেছেন, জনগণকে ব্যস্ত রাখবে এই ধরনের কর্মকাণ্ড নিয়ে। দেখো তোমার কোরআনকে নাউজুবিল্লাহ যেরকম অবমাননা করা হচ্ছে, তোমার নবীকে অবমাননা ধর্মকে করা হচ্ছে, তুমি ব্যস্ত থাকো। আর এদিকে তারা পাহাড়কে অশান্ত তৈরি করবে, তারা হয়তো বা অস্ত্র ঢুকাবে। তারপর আমাদের ওই যে কি মজুমদার, সে হচ্ছে সশস্ত্র গেরিলা বাহিনী, গেরিলা যুদ্ধে হয়তো বা আওয়ামী লীগের নেতারা বন্দুক হাতে তুলেও নিতে পারে। জনগণকে একদিকে ব্যস্ত রাখে, তারা হয়তো বা আরেকদিকে তারা তাদের কর্মকাণ্ড সম্পাদন করবে। সো আমি আমার ভাইদেরকে অনুরোধ করি, আমার কথা হয়তো আপনাদের ভালো লাগবে না বা আমার কথা খুব জনপ্রিয় কথা না, কিন্তু আপনারা এই যে অবমাননা বা ধর্মীয় ইস্যু নিয়ে মানুষকে উত্তেজিত করে তোলা, এর পিছনে রাজনীতিটা বোঝার চেষ্টা করবেন। কোনো বিধর্মী যদি ধর্ম অবমাননা করে, তাকে আপনারা যে ধরেন মারতে যান, এই ব্যাপারটাতে সাবধান থাকবেন, কারণ এটার পিছনে একটা খেলা আছে। কেন সে হঠাৎ করে এই কাজটা করবে? সে জানে না যে এই কাজটা করলে তাকে মানুষ গণপিটুনি দিবে বা মারতে আসবে। তাহলে নিশ্চয়ই এর পিছনে আছে, নিশ্চয়ই সে ব্ল্যাকমেইলের শিকার, তার পরিবারকে হচ্ছে ব্ল্যাকমেইল করা হয়েছে বা তাকে টাকা দেওয়া হচ্ছে। ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, রাজনীতিটা বোঝার চেষ্টা করেন। আমি ধর্ম অবমাননাকারীর বিরুদ্ধে থাকবো, আসি, কিন্তু রাজনীতিটা বুঝবেন, না হলে নিজেই স্বীকার করতে গিয়ে নিজেই শিকারে পরিণত হবেন। ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।